ফ্রেন্ড, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজ আমি একটা তোমাদের জিনিস দেখাবো, তোমরা কি কেউ বলতে পারবে যে জিনিসটা দেখাবো সেটা কি? তো দেখো, এই যে একটা ব্যাগ, এটা আমি তোমাদের সামনেই ওপেন করবো, ঠিক আছে? এটার মধ্যে কি আছে তোমরা আগে বলো তো দেখি কে কে বলতে পারো। কেউ কি বলতে পারবে এই জিনিসটা কি? ভালো করে দেখো এই জিনিসটা কি, ব্যাগটার মধ্যে কি আছে। দেখো পুরোপুরি ব্যাগটা কিন্তু তোমাদের সামনেই ওপেন করবো। চলো দেখা যাক ব্যাগটার মধ্যে কি আছে। চলো ব্যাগটা কিন্তু এখন খুলছি, ঠিক আছে? এর মধ্যে কি আছে?
হ্যালো গাইস, আজ আমি তোমাদের ভিডিও দেখাবো।
এত টাইম লাগছে না ব্যাগটা ওপেন করতে, মানে এমন ভাবে বাঁধা আছে না, কিছু বলার নেই গো।
তোমার একটু মুখটা দেখাও।
মামা, একটু তোমার মুখটা দেখাও না।
তো দেখো এটা কিন্তু ওপেন করছি, ঠিক আছে? এটা এই জাস্ট খুললো, ঠিক আছে? এই দেখো, ক্যামেরাটা ভালো করে দেখাও কি আছে বন্ধুরা। দেখো এর মধ্যে কি আছে, দেখো চা পাতা আছে, ঠিক আছে?
বাবারে,
এই দেখো, ও বাবা, এটাও আবার প্যাকেট করা আছে, ঠিক আছে? এটা একদম খোলা নেই। দেখো আমি তোমাদেরকে একদম সামনে থেকে, তোমরা কি কেউ এরকম ব্যাগ সমেত চা পাতা দেখেছো? তো আমাদের বাড়িতে কিন্তু সবসময় ডিবাই নিয়ে আসতো। এরপর দেখো এই প্রথমবার কিন্তু এত সুন্দর চা পাতা ব্যাগের মধ্যে।
কি সুন্দর চা পাতাটা। ও মামা, এটা হাতে দাও না,
এত চা পাতা,
এটা একদম পুরো তাজা।
তাজা তাজা মানে সাদা সাদা।
দেখ সুন্দর, তাই না? চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। চ্যানেলটা।